Muniar Heshel সবাইকে স্বাগত। আজ আছে ক্ষীর সাবু। সাবু ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে নেব। জল ঝরানোর জন্য একটা টেকনিক শিখিয়ে দিই তোমাদের। ঠিক যেমনভাবে ভাত উপুড় করো ঠিক সেইভাবে উপুড় করে দেবে, সমস্ত জল বেরিয়ে যাবে, একদম ঝরঝরে হয়ে যাবে। আর কলাটা কলাটা একটু যদি এরকমভাবে থাপুর থুপুর দিয়ে নাও, নরম হয়ে যাবে, মাখতে সুবিধা হবে, মুখে ডালা ডালা কলা পড়বে না। হাফ লিটার দুধে একশো গ্রাম বাতাসা দিয়ে বেশ করে ক্ষীর করে নিয়েছি। ক্ষীরটা বেশ যথেষ্ট ঘন হবে। যদি দরকার হয় মাখার পরে না হয় এক হাতা দুধ এমনিই দিয়ে দিও। ঠিক এইরকম ক্ষীর দিয়ে মাখলে না লাগবে তোমার নারকেল, না লাগবে সন্দেশ। এমনিতেই খেতে এত সুন্দর হবে যে অন্য কিছুর প্রয়োজনই নেই। নারকোল তো অনেকের একেবারেই চলে না, উপোসের পরে খালি পেটে নারকোল একেবারেই সহ্য হয় না। আমার ষষ্ঠী মানে তো এইভাবেই সাবু মাখা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। ভালো খাও, ভালো থাকো।